লেগ পিসটা সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। আগে দুধ দিই নাই কারণ ঝোলটা। আলহামদুলিল্লাহ খাবারটা রেডি হয়ে গেছে, খুবই মজাদার একটা প্লেটার রেডি করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Fancy's Blog থেকে, আমি ফ্যান্সি। আজকে নতুন রেসিপি নিয়ে আসতে হবে খাসির লেগ রোস্টের রেসিপি। আর কিভাবে আমি খাসির লেগ রোস্ট রান্না করি সেই রেসিপিটা দেখতে হলে আমার পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। একদম রেস্টুরেন্ট স্টাইলে আজকে লেগ রোস্ট রান্না করা হবে। এখন হচ্ছে আমি লেগ রোস্টটাকে ম্যারিনেট করব, আর কি কি দিয়ে ম্যারিনেট করি সেটাই একটু শেয়ার করতেছি। প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে সামান্য হলুদ দিব, দুই পাশে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, এটা জাস্ট ম্যারিনেটের জন্য। আর আদা বাটা, রসুন বাটা, আর একটুখানি হচ্ছে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। সাথে এখানে আমি টক দইটা দিব ম্যারিনেটের মধ্যে। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে মশলার সাথে মিক্স করব, হাতে ডলে ডলে মিক্স করতে হবে। হ্যাঁ, এটাকে আমি কাঁটা চামচ দিয়ে আগে একটু থেতো করে নিয়েছি, সেই ভিডিওটা নিতে পারি নাই, দুঃখিত। তো এইভাবে কিছু এটাকে আমি ভালো করে মশলার সাথে সুন্দর করে এইভাবে মেখে মেখে নিয়েছি প্রায় 10 মিনিট ধরে। এখন হচ্ছে এটাকে আমি এইভাবে আধা ঘন্টা রেখে দেবো। এখন হচ্ছে আমি রোস্ট রান্না করার জন্য, খাসি রোস্ট রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। এখানে আমি একটু কম দিলাম কারণ বেরেস্তা ভাজা তেলটা দেব। এই যে বেরেস্তা ভেজে রাখা যে তেল ছিল সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে কারণ এই খাসির রোস্টের তেল দিয়ে আবার পোলাও রান্না করা হবে। তো এখন হচ্ছে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আগে যেহেতু দিয়েছি তাই একটু কম দিলাম। আর এখন হচ্ছে এই তো এখানে পেঁয়াজ বাটা, মরিচ বাটা আর সব রকমের গরম মশলা বাটা। এখন দিয়ে দিলাম কিশমিশ, আর সাথে হচ্ছে সব রকমের গোটা মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখানে আমি 2.5 চামচ মরিচের গুঁড়া দিলাম। এখন দিলাম জিরার গুঁড়া, 3 চামচ জিরার গুঁড়া দিলাম। 1 চামচ হলুদের গুঁড়া দিলাম কালারের জন্য। সামান্য পরিমাণ লবণ দিলাম কারণ আগে যেহেতু লবণ দিয়েছি এখন লবণের পরিমাণটা একটু কম দিলাম। এখন এই মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করব। একটুখানি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দিব টমেটো সস, দিয়ে দিলাম টক দই, একটুখানি দিলাম কারণ আগে টক দই দেওয়া হয়েছে। এখন এই মশলাটাকে ভালো করে মিক্স করে কষিয়ে নিব।
এখন হচ্ছে শাহি জিরা দিব। আমার কিন্তু এই মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি একটু গোটা শাহি জিরা দিয়ে দিলাম, যেহেতু এটা শাহি লেগ রোস্ট। এখন হচ্ছে একটুখানি কেওড়া জল দিয়ে দিব, সামান্য একটু দিলাম, 3-4 কোঠার মতো। তারপরে এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা খাসি মাংসটা দিয়ে দিব। ম্যারিনেট করে রাখছি, আর এখন এই খাসির মাংসটা দিয়ে দিলাম। সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে দিলাম। বাস, মাশাআল্লাহ আমার পাতিল সমান হয়েছে রোস্টটা। দেখুন কত সুন্দর খাসির রানটা সিদ্ধ হচ্ছে। কালারটা দেখেন, কালারটা, মশলার কালারটা দেখেন। মশলার কালার দেখলে মন চাইবে খেয়ে ফেলি। মশলাটাই হচ্ছে আসল। এটাকে এখনো কষানো হচ্ছে। Oh my God. Leg পিসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে এটাকে একদম মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে পানিটা ফুটে আসলে চুলা আঁচ কমিয়ে দিব। দেখেন সবাই পাতিলটাকে কিভাবে করে দিছি। এইভাবে করে দেওয়ার কারণ হচ্ছে পাতিলটা বড় আর লেগ পিসটাও কিন্তু বড়, এটার মধ্যে ঝোলটা ডুবতেছে না দেখে এইভাবে করে দিছি। একদম পাতিলটাকে টাইট করে দিলাম। এখন আমার রোস্টটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, লেগ পিসটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিলাম। আগে দুধ দিই নাই, কারণ ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে মশলাটা কম ঢুকবে, এই কারণে আগে দুধটা দেওয়া হয় না। আর এখন হচ্ছে একটু বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ আগে ব্লান্ডার করে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে এখানে আমি ঘিটা দিয়ে দিলাম। আর এই ঝোলটা ঘন হওয়ার জন্য এখন হচ্ছে চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। আর ঝোলটা যখন ঘন হয়ে যাবে এই ঝোলের মধ্যে কিন্তু আমার খাসির লেগ পিস রান্না হয়ে গেছে। তো এখানে আমি যে আলুটা দিব, আলুটার মধ্যে রোস্টের একটা ফ্লেভার আসার জন্য আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এখন এর থেকে যে তেলটা উঠবে এই তেল দিয়ে আমি পোলাওটা রান্না করবো, মানে বিরিয়ানিটা রান্না করবো, লেগ রোস্ট খাসির পোলাও। লেগ রোস্ট থেকে মশলা নিয়ে এই তো ওই মশলার মধ্যে এখন পোলাওটা ভাজা হচ্ছে, মানে এটা একটু রোস্ট পোলাও, খাসির পোলাও রান্না করা হচ্ছে। এই পোলাওর মধ্যে সম্পূর্ণ খাসির ফ্লেভার থাকবে, রোস্টের একটা ফ্লেভার থাকবে। তো এটা আমার পোলাও চালটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আমি পানিটা দিয়ে দিব। খাসির পোলাও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি একটু দমটা ভাঙবো।
আলহামদুলিল্লাহ, খাবারটা রেডি হয়ে গেছে। খুবই মজাদার একটা প্লেটার রেডি করে ফেললাম। খাসির লেগ রোস্ট আর রোস্টের ঝোল দিয়ে পোলাওটা বানানো হয়েছে, সাথে আছে ডিম আর হচ্ছে কাবাব। আর কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এতক্ষণ ধরে সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমাকে সাপোর্ট করবেন, এভাবেই পাশে থাকবেন।